কৃষক বন্ধু টাকা তো দিচ্ছেই, আরও এ একটি বড় সুবিধা দেবে সরকার। কী সুবিধা সেটা জানার জন্য আমার ভিডিওতে পাশে থাকার জন্য তোমাদের ফেসবুকে হলে ফলো করে পেজটাকে সাথে থাকবেন, আর ইউটিউব হলে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে সঙ্গে থাকবেন। চলো আজকে শুরু করা যাক। রাজ্য সরকারের রাজ্যবাসীদের কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে বছরে দশ হাজার টাকা পর্যন্ত তো দিচ্ছেই, এবার কৃষকদের জন্য আরও দশ আরও এক বড় সুবিধা দিচ্ছে, যা সম্পর্কে আজকে আমরা বিস্তারিত জানব। ভারত একটি কৃষি প্রধান দেশ। এখানকার অর্ধেকেরই বেশি জনসংখ্যা কৃষিকাজ করে জীবিকা নির্ভর করে। বর্তমান আধুনিক যুগে ট্রাক্টর ও মেশিন ছাড়া কৃষিকাজ সহজে করা যায় না। ক্ষুদ্র প্রান্তিক কৃষকরা মেশিনও এবং ট্রাক্টর কিনতে অক্ষম। তাই সরকার সময়ে সময়ে কৃষকদের জন্য নতুন নতুন প্রকল্প পরিচালনা করে, যাতে প্রতিটি বিভাগের কৃষকরা আধুনিক উপায়ে কৃষিকাজ করতে পারে এবং দেশের কৃষকরা স্বাবলম্বী হতে পারে। এই একই এই একই ধারাবাহিকতার সরকার কৃষকদের জন্য একটি নতুন প্রকল্প নিয়ে এসেছে, যাতে তারা বড় অঙ্কের অন্তর্কিতে কৃষি সঞ্চয় কিনতে পারেন। এই প্রকল্পে আমরা আপনাকে এই স্কিম সম্পর্কে সম্পূর্ণ তথ্য দেব, যাতে আপনি সহজেই এই স্কিমের সুবিধাগুলি পেতে পারেন। সমস্ত কৃষক পরিবার, স্বনির্ভর গোষ্ঠী, এস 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 চর্চি ব্যবহারকারী গোষ্ঠী, সমবায় সমিতি, কৃষক উৎপাদনকারী সংস্থা এসপিও এবং উদ্যোক্তা কৃষককে এই সুবিধা দেওয়া হবে। কৃষককে অবশ্যই রাজ্যের অধিকারী হতে হবে। মহিলা কৃষকরাও এই প্রকল্পের সুবিধা নিতে পারবেন। এই প্রকল্পে তাদের আগ্রহীকার দেওয়া হবে। এই প্রকল্পের সুবিধা রাজ্য সরকারের সেই সমস্ত কৃষকদের দেবে যারা আর্থিকভাবে দুর্বল। কিভাবে পুরো সুবিধা নেবেন সেটাই জানা যাক। পেট্রোলে দেওয়া তথ্য পোস্টালে দেওয়া তথ্য অনুযায়ী রাজ্য সরকারের চাষের জন্য প্রয়োজনীয় যন্ত্রপাতি ভাড়া দেওয়া এক কেন্দ্র খুলবে। এই কেন্দ্র থেকেই কৃষিকাজে একশো এক হাজার এক হাজার একশো রকমের যন্ত্রপাতি ভাড়া দিতে পারবেন।
অন্তর্কিত অন্তর্কিত মাধ্যমে এই যন্ত্রপাতি ভাড়া দেবে রাজ্য। কৃষকরা যন্ত্রপাতি ভাড়া নেওয়ার জন্য সরকারের পক্ষ থেকে ভর্তুকি পাবেন। কেমন যন্ত্র কি নিলে কত টাকা ভর্তুকি? ছোট যন্ত্রে পঞ্চাশ পার্সেন্ট ভর্তুকি পাবেন। সর্বোচ্চ ভর্তুকি হবে দশ হাজার টাকা। বেশি শক্তিশালী যন্ত্রপাতিতে বেশি শক্তিশালী যন্ত্রপাতিতে পঞ্চাশ ষাট পার্সেন্ট পাবেন। টাকার অঙ্ক তিন লক্ষ টাকা পর্যন্ত। কুড়ি লক্ষ টাকা মতো খরচ করে নিজে এই ভাড়া দেওয়ার কেন্দ্র বানিয়ে ভর্তুকি পাবেন। দশ লক্ষ টাকা খরচ করে কৃষি যন্ত্রের হাব মূল্যে হাব খুললেই আশি পার্সেন্ট ভর্তুকি দেবে সরকার। অনলাইনে আবেদন করে প্রিন্ট প্রিন্ট আউট নিয়ে সোজা যান রাজ্যের কৃষি দপ্তরে। সঙ্গে Aadhaar card, voter card, bank account details এবং ছবি রাখবেন। বাকি পদক্ষেপ কর্তৃপক্ষই বলে দেবে। আরও তথ্যের জন্য এখানে যোগাযোগ করুন। রাজ্য সরকারের এই বড় প্রকল্পে সম্পর্কে আরও তথ্যের জন্য কৃষকরা পশ্চিমবঙ্গের কৃষি বিভাগের ওয়েবসাইট দেখতে পারেন। এছাড়া আপনি জেলা কৃষি কৃষি অফিস ব্লক এছাড়াও আপনি জেলা কৃষি অফিস, ব্লক কৃষি অফিস বা কৃষি সময়কারীদের কাছ থেকে এই সম্পর্কে তথ্য পেতে পারেন। নমস্কার।